নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের বাইশে মার্চ শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ আটই চৈত্র শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চোদ্দ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চোদ্দ মিনিট। দ্বাদশী তিথি আছে প্রাত ছটা ষোলো মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে শেষ রাত্রি পাঁচটা ছত্রিশ মিনিট। ধৃতিযোগ বালককরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ সকালে সূর্য উদয়ের সময় শুক্লপক্ষের দ্বাদশী তিথি, তাই যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাইশ মার্চ শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে চলমান জটিলতা ও বাধা দূর হয়ে যাবে। আয় রোজগারের অগ্রগতি হবে। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। রোমান্টিক সম্পর্কের আজ উন্নতি আশা করতে পারেন। বিকালের দিকে কর্মস্থলে কোনো ঝামেলা দেখা দেবে। মূল্যবান কোনো নথিপত্র হারিয়ে ফেলতে পারেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে ছাপ্পান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের পাওনা টাকা আদায় না হলে আপনারা শনিবার দিন থেকে শুরু করে পাঁচটি লবঙ্গ প্রদীপের ভিতর দিয়ে দরজার দুধারে দুটো প্রদীপ জ্বালান, পরপর পাঁচ দিন করুন। বাইশ মার্চ শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণ হবে। কর্মসংক্রান্ত কোনো বিষয়ে আজ সফল হতে পারবেন। আত্মীয় স্বজনের সহায়তায় জীবিকার ব্যবস্থা হতে পারে। বিকালের দিকে সৃজনশীল কাজকর্ম শুভ। অভিনয় ও কণ্ঠশিল্পীদের আজ নতুন কাজের সুযোগ আসতে চলেছে। সন্তানের কোনো সাফল্যে আজ গর্বিত হতে পারেন। বৃষ বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজ আপনার শুভ সময় দিনে এবং রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের আয় রোজগারের জন্য আপনারা একটি মাটির ঘটে ইঁদুর ইঁদুর মাটি ভর্তি করে বাড়ির ঈশান কোণে শুক্লপক্ষের বৃহস্পতিবারে পুঁতে দিন। বাইশ মার্চ শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজের জন্য দিনটি বলবান থাকবে। বিদেশ থেকে আসবে ভালো কোনো সংবাদ। ছোট ভাই বোনের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। বিকালের দিকে আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। সংসারে টুকটাক কেনাকাটা করতে পারেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলোচনায় আজ অগ্রগতি হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে নিজের সম্পর্কে মূল্যায়ন করার সময় পাওয়া যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা ছাপ্পান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের শারীরিক দুর্বলতা দূর করতে একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে সন্ধব লবণ পূর্ণ করে আপনার বিছানার গদির নিচে রেখে দিন। বাইশ মার্চ শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। আজ খাদ্য ও পানীয়র ব্যবসায় ভালো আয় রোজগার হবে। কোনো বড় ধরনের ঠিকাদারি কাজের সুযোগ পেতে চলেছেন। বিকালের দিকে ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। বৈদেশিক যোগাযোগে আজ সফল হবেন। মিডিয়াতে কাজের আলোচনায় সাফল্য লাভের আশা আছে। আজ প্রতিবেশী থেকে সাহায্য পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আশেপাশের শত্রুতা কমাতে আপনারা একটি টিনের কৌটাতে সাতটি গাঁট হলুদ ও এক মুঠো কালো সর্ষে, সাতটি জং ধরা পেরেক, একটি লাল ইটের টুকরো ভরে বাড়ির ছাদে ঈশান কোণে রেখে দিন। বাইশ মার্চ শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মস্থলে উন্নতির। আজ আপনার সাংসারিক ক্ষেত্রে অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বিকালে পেতে পারেন বকেয়া কিছু অর্থ। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি আছে। হোটেল রেস্তোরাঁ ব্যবসায় আজ আশানুরূপ আয় রোজগার হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে আপনি উদার হয়ে উঠবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি পারিবারিক অশান্তি থাকে তাহলে আপনারা একটা মাটির পাত্রে একুশটা হলুদ, একুশটি দূর্বা, একুশটি ধান হলুদ কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে রেখে ধূপ জ্বালান প্রতিদিন। বাইশ মার্চ শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকার দিনের শুরুটা কিছুটা ব্যয়বহুল হতে পারে। জরুরি কোনো কাজের জন্য দূরের যাত্রার যোগ প্রবল। আজ বৈদেশিক কাজে আশানুরূপ সাফল্য পেতে পারেন। বিকালের দিকে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ অংশীদারদের সাহায্য আশা করা যায়। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট। কন্যারাশির জাতক জাতিকারা আপনারা জটিল সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর পাঁচটি দূর্বা দিয়ে প্রতিদিন মঙ্গলের স্তব করুন। বাইশ মার্চ শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ বকেয়া বিল আদায়ের দিন। ব্যবসা বাণিজ্যে আজ সফল হতে পারবেন। প্রভাবশালী বন্ধুর কল্যাণে নতুন চাকরি লাভের সুযোগ আসবে। বিকালের দিকে বৈদেশিক কাজকর্ম শুভ। পরিবারের জন্য বড় ধরনের ব্যয় করতে পারেন। রাতে হঠাৎ করে দূরের যাত্রা করতে হতে পারে।
তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ আপনাদের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে ছাপ্পান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের মঙ্গলের কারণে যদি ক্ষতি হয়ে হতে থাকে বা মঙ্গল যদি অশুভ থাকে, তবে প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট পেতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মঙ্গলচণ্ডীর পাঁচালি পাঠ করুন। বাইশ মার্চ শুক্রবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে চলমান সকল জটিলতা কেটে যাবে, আদায় হবে বকেয়া কিছু অর্থ। প্রভাবশালী কর্মকর্তার সাহায্যে নতুন পদায়নের যোগ প্রবল। বিকালের দিকে নতুন বন্ধুদের সাথে দেখা দেখা হতে পারে। ব্যবসায়ীদের আয় রোজগারে অগ্রগতি হবে। আজ বড় ভাই বোনের সাহায্য পেতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনি শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ, ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজ আপনাদের দিন এবং রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিবাহ হচ্ছে না, তাহলে বৃহস্পতিবার কাঁচা হলুদ নারকেল জল দিয়ে বেটে মুখে বা গায়ে মেখে কুড়ি পঁচিশ মিনিট রেখে সাবান ছাড়া স্নান করুন পরপর পাঁচ সপ্তাহ। বাইশ মার্চ শুক্রবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতির দিন। জীবিকার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ অগ্রগতি আশা করতে পারেন। বিকালের দিকে চাকরি জীবনে কোনো ভালো ঘটনা ঘটবে।
পদস্থ কর্মকর্তার দ্বারা প্রশংসিত হবেন। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে হারানো সম্মান ফিরে পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে তাহলে এটি একটি লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন, দেখবেন গোপন শত্রুতা অনেকটাই কমবে। বাইশ মার্চ শুক্রবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ পরিশোধের আশা করতে পারেন। শেয়ার ব্যবসা থেকে ভালো আয় রোজগার হতে চলেছে। ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে আজ আপনি লাভের আশা করতে পারেন। বিকালের দিকে বিদেশ থেকে আসবে ভালো কোনো সংবাদ। বৈদেশিক বাণিজ্যে আজ সফল হবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনারা কোনো নারী বা পুরুষকে যদি কাছে পেতে চান তাহলে অশ্লেষা নক্ষত্রে অর্জুন গাছের মূল ছাগলের মূত্রের সঙ্গে পেষণ করে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে স্পর্শ করলে অবশ্যই বশীভূত হবে। বাইশ মার্চ শুক্রবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ভুল বোঝাবুঝি দূর হবে।
ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আশা করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে উভয়ের কোনো স্বপ্ন পূরণ হবে। বিকালের দিকে সময়টা কিছুটা বৈরী হতে পারে। রাস্তাঘাটে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে আজ, একটু সাবধানে চলতে হবে। পাওনাদারদের তাগাদা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, হালকা গোলাপি বা ছাই রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের শত্রু ভয় থাকলে আপনারা রবিবার যেদিন পুষ্যা নক্ষত্র হবে সেই দিন অপরাজিতার মূল উত্তরণ উত্তোলন করে ধারণ করবেন, শত্রু কোনো প্রকার আপনাদের ক্ষতি করতে পারবে না। বাইশ মার্চ শুক্রবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ কর্মব্যস্ততায় কেটে যাবে দিন। সহকর্মী কারো কাছে সাহায্য পেতে পারেন, তবে অধিকাংশরাই আপনাকে হিংসা করবে। বিকালের দিকে দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনার কাঙ্ক্ষিত জীবন সাথীকে পেয়ে যেতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আজ ভালো লাভ হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক উন্নতির জন্য আপনারা রবিবারে পুষ্যা নক্ষত্র যেদিন হবে সেই দিন বহেরা বহেরা গাছের পাতা ও ফুল এনে লাল কাপড়ে মুড়ে অর্থের সিন্ধুকে বা টাকার বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।